হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে রান্না করলাম কচু দিয়ে আর মাছ দিয়ে। এটা হচ্ছে কোনা মাছ, সেটা দিয়ে আমি আজকে রান্না করব। তো মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, তো এবার তেলে ভেজে নেব। তো একে একে আমি 4 পিস মাছ আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। তো আমার ভালো করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে, দেখো মাছগুলোকে। তো এবার কড়াই পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে তেলে নেড়ে নিচ্ছি, লাল লাল হয়ে যাবে। তারপরে কচুগুলো দিয়ে দেব আমি। তো এবার আমি কচুগুলোকে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মশলাগুলো ছিল সেগুলো আমি বেটে রেখেছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দেব। তো আমি এখন মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিতে হবে, দিয়ে আউজি নিতে হবে। তো এবার ভালো করে আউজি নেব আমি, যত আউজাবে তরকারিটার টেস্টটা আরও বেড়ে যাবে। তো দেখো ভালো করে আমার আউজি নেওয়া হয়ে গেছে। তারপর যতটুকু ঝোল লাগবে ততটুকু ঝোল আমি ঢেলে দিচ্ছি। তো এবার আমি ঢেলে দিলাম। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো ঢাকা চাপা দিয়ে দেওয়ার পর মাছগুলোকে হালকা মানে যেখানে এই
একটা বারকেল আসবে তো সব গেলাকে বারকেল আসবে।
গুলো সিদ্ধ হয়ে এসেছে কচুগুলো, এখানে আমি ঢেলে দিলাম মাছটা। তো আমার রেডি।